তো আজকে আমরা করব ক্লাস 10-এর একচলবিশিষ্ট দ্বি-ঘাত সমীকরণের কষে দেখি 1.2 এর কিছু অঙ্ক। তো চলো শুরু করা যাক ফার্স্ট অঙ্ক থেকেই। ফার্স্ট অঙ্ক আমাদের কী দেওয়া আছে হচ্ছে 3y² minus 20 equals to 160 minus 2y square. কী করবো আমরা? ওয়াই স্কোয়ারগুলোকে এক পাশে নেবো, তার মানে 3y² এইটা এই পাশে আসলে প্লাস 2y square আর 160 প্লাস 20, তাহলে এদিকে আমাদের আসছে 180, এখানে হয়ে যাচ্ছে 5y square equals to 180, y square equals to 180 divided by 5 কত হয়? 3 5 15, 5 হাতে থাকলে কত 3, 5 6 30, 36। তাহলে এখান থেকে আমাদের ওয়াই কি আসছে? Plus minus root over 36 plus minus 6। তাহলে দ্বিঘাত সমীকরণের উত্তর কী হবে? তাহলে লিখতে হবে আমাদের উত্তরটিকে নির্ণেয় দ্বিঘাত সমীকরণ হলো প্লাস 6 এবং মাইনাস 6 হলো। ফার্স্ট অঙ্ক ডান। সেকেন্ড অঙ্ক কি বলছে আমাদের, যে 2x plus 1 তার whole square plus x plus 1 তার whole square equals to 6x plus 47, 6x plus 47। কী করবে? সূত্রে ফেলো, 4x square plus 4x plus 1 plus x square plus 2x plus 1 equals to 6x plus 47। তাহলে এখান থেকে আমাদের কি আসবে? এক্স স্কোয়ারগুলোকে এক বসে নাও, তাহলে 4x square plus x square 5x square, 4x plus 2x 6x, ওই পাশে 6x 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 কেটে যাবে, এখান থেকে 1 প্লাস 1 কত 2, আর ওই পাশে 2 গেলে 47 মাইনাস 2 অর্থাৎ 45। তাহলে এখান থেকে x square equals to 45 by 5, 5 নং কত হয় 45। তাহলে এক্স এর ভ্যালু কত? Plus minus root over 9 equals to plus minus 3। তিন নম্বরের মধ্যে কি আছে যে x minus 7 x minus 9 equals to 195। Direct গুণ করে দাও, x x x into x x square minus 7x minus 9x plus 7 নং কত 63, 63 equals to 195। তাহলে এবার এক্স স্কোয়ার মাইনাস 9 আর 9 হয় 18, তো এদিকে হচ্ছে আমাদের 7 16, 16x 195 থেকে এ পাশে নিয়ে আসলে কি হবে? মাইনাস 5-এর থেকে 3 বাদ দিলে 2, 9 থেকে 6 বাদ দিলে 3, 1 থেকে 0 বাদ দিলে 1, 132 ইকুয়ালস টু 0। তাহলে এখন আমাদেরকে করতে হবে যে 132কে 16 বানাতে হবে। তো 132 2 দিয়ে করলে হবে 4 দুগুণ, সরি 6 দুগুণ 12, 1 আর 2 12, 6 দুগুণ 12 হলো, আবার 2 33। ঠিক করেছি তো, 6 তো 6 6 ফেব্রুয়ারি 12 ঠিক আছে, ঠিক আছে। এখানে দেবো আমি 3, তাহলে হচ্ছে আমাদের 11। তাহলে আমাদের কি বানাতে হবে 16, 16 3 দুগুণ 4, 3 দুগুণ 6, 11 হচ্ছে 17 হচ্ছে না, 3 দুগুণ হচ্ছে 6 আর 11 দুগুণ 22, 22-এর থেকে 6 বাদ দিলে 16 হয়। তাহলে x square minus 22x, 3 দুগুণ কত 6, তাহলে 6 ইন্টু 11 দুগুণ কত 22, তাহলে এটা মিলে কত হচ্ছে 132। তাহলে এখন 22-এর থেকে 6 মাইনাস করে দিলে কত হবে 16x, তাহলে মাইনাস 22x আর প্লাস 6x কত হবে মাইনাস 16x, minus 132 equals to কি 0। তাহলে এখান থেকে আমি যদি এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস 22 প্লাস যদি 6 কমন নিই তাহলে x minus 22 equals to কি 0। তাহলে x minus 22 into x plus 6 equals to 0। তাহলে হয় x minus 22 equals to 0, অথবা তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি x equals to 22 অথবা x plus 6 equals to 0, x equals to minus 6। হয়ে গেল তিনটা অঙ্ক। চলো 4 নাম্বার করা যাক। 4 নম্বর অঙ্কতে আমাদের কি দেওয়া আছে যে 3x minus 24 divided by x equals to x by 3 হলো, আর দেওয়া আছে x is not equals to 0, এতটুকু দেওয়া। আচ্ছা কি করবো আমরা, লসাগু তো করতেই হবে। তো হচ্ছে যে এখানে হচ্ছে আমাদের কত 3x square minus 24, এই এক্সটা ওই পাশে গেলে 3 sorry x square by 3, আর এখন এই তিনটা এই পাশে গুণ হলে 9x square minus Nine x square minus তিন আট তিন চার বারো দুই হাতে আছে এক, তিন চার বারো দুই হাতে আছে এক, তিন দুগুণ ছয় সাত, তিন চব্বিশে বাহাত্তর ইকুয়ালস টু এক্স স্কোয়ার। তাহলে এই এক্স স্কোয়ারটাকে এই পাশে নিয়ে আসলে এইট এক্স স্কোয়ার, আর বাহাত্তরকে ওই পাশে নিয়ে গেলে 72। তাহলে আমরা কী পাচ্ছি? X square equals to 72 divided by 8, মানে আট নং হয় 72, তাহলে 9। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? X equals to plus minus 3। চারটা অঙ্ক। ও তোমরা এটা দেখতেই পারলে না, এই যে দেখে নাও কী করলাম প্রথমে, যে x into three x square এসে মানে এখানে লসাগুটা করলাম আমরা, যে এক্স ইন্টু থ্রি এক্স কী হয় থ্রি এক্স স্কোয়ার, এখানে মাইনাস 24, নিচে যে এক্সটা থাকবে ওটা এখানে নিয়ে গেলাম, তাহলে এক্স স্কোয়ার বাই থ্রি, এই তিনটাকে আবার এদের সাথে গুণ করে দিলাম, তাহলে তিন তিরিখে নয় এক্স স্কোয়ার, আর তিন চব্বিশে মাইনাস বাহাত্তর, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটাকে এবার আনলে আবার কী হবে nine x square minus x square হতে হয় এইট এক্স স্কোয়ার। আবার এখানে কি হচ্ছে যে 72 এই পাশে যে ছিল এটাকে খালি ওই পাশে নিয়ে গেলাম, তাহলে হলো প্লাস 72, তাহলে x square equals to 72 divided by 8 হবে, এই এইটটা এটা নিচে নামবে, তাহলে 72 ডিভাইডেড বাই 8 মানে কত 9, আর এক্স মানে কি তাহলে হচ্ছে প্লাস মাইনাস আমাদের 3। ভালো, তাহলে এখন 5 নম্বর, 5 নম্বরে হচ্ছে x by three plus three by x equals to 15 divided by x. তাহলে এখন এখানে আমরা কি করব, এখানে আমরা করব এখানে এক্স বাই থ্রিটাকে যেরকম আছে সেরকম রেখে দিই, 15 বাই এক্স আছে, আর এপাশে এই থ্রি বাই এক্সটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে লসাগু হবে আমাদের এক্স, উপরে 15 মাইনাস 3 কত হবে আমাদের 12, এই এক্স দিয়ে এক্স গুণ আর এই 3 দিয়ে 12 গুণ, তাহলে এক্স স্কোয়ার ইকুয়ালস টু 3 বারং কত হয় 36, x equals to plus minus 6। শেষ। 6 নম্বর, 6 নম্বর অঙ্ক কি আছে, 10x minus 1 by x equals to 3 হলো। এখানে আমরা কি করব, যে হচ্ছে লসাগু করি, তাহলে 10x square minus 1 equals to 3 into x কি 3x, তাহলে এখান থেকে আমরা 10x square three এক্সটাকে বেশি নিয়ে আসলাম, minus three x minus 1 equals to 0। 10 অক্ষে কত হয় 10, আর 5 দোকানও হয় 10, তাহলে আমরা এটাকে লিখতে পারি 10x square minus 5x plus 2x minus 1 equals to 0।
তাহলে কি হবে যে 10 এক্স স্কোয়ার, এখান থেকে যদি আমরা এখন এক্স কমন নিই, 5x common নিব, তাহলে পাবো আমরা 2x minus 1 plus 1 common নিলেও কি 2x minus 1। তাহলে এখন এখান থেকে যদি আমরা 2x minus 1 common নেই, তাহলে আমরা কি পাবো যে 5x plus 1 equals to 0। তাহলে দুটো উৎপাদক আমরা পেয়ে যাবো, হয় 2x minus 1 equals to 0, এখান থেকে এক্সের ভ্যালু আসবে হাফ, অথবা 5x plus 1 equals to 0, এক্সের ভ্যালু আসবে -1/5। আর একটা অঙ্ক শেষ। 7 নম্বর, 7 নম্বর অঙ্ক কি আছে? 2 by x square minus 5 by x plus 2 equals to 0। এখন এই অঙ্কটিকে কীভাবে করবো? এই অঙ্কটিকে করার জন্য সেম জিনিসই করবো, লসাগুটা করে দিই। তাহলে আমরা লসাগু করলে পেয়ে যাব কি, এক্স স্কোয়ার হবে লসাগু, এখানে 2 ছিল মাইনাস, এখানে কি হবে তাহলে 5x plus এখানে 2x square equals to 0। এখন কি হবে 2x square minus 5x plus 2 equals to 0। এখানে ব্র্যাকেট লিখে দেবে যেহেতু x square is not equals to 0, তাহলে কেন x square is not equals to 0? দেখো এখন আমরা চাইলে এটাকে এই এক্স স্কোয়ারটাকে জিরোতে প্রকাশ করতে পারতাম, মানে এক্সের ভ্যালু 0 আসতো, কিন্তু আমাদের কোশ্চেনের মধ্যে যদি তোমরা একটু ঠিক করে দেখো, বইটা খুলে যদি বসো, তাহলে কোশ্চেনে তোমরা দেখতে পারবে যে দেওয়া আছে যে x is not equals to 0, তার মানে এক্সের মানটা 0 কখনোই আসবে না। যেহেতু এক্সের মানটা 0 আসবে না, তাহলে x square not equals to 0 হবে, তাই এটাকে ক্যান্সেল করে দিলাম। এখন কি হবে, দুই দুগুণ কত 4, 4 অক্ষে কত 4, তাহলে 2x square minus 4x minus x plus 2 equals to 0। তাহলে 2x যদি কমন নিই তাহলে x minus 2 equal, আর এখান থেকে যদি -1 কমন নেই তাহলে x minus 2 equals to 0। তাহলে এখন x minus 2 common নেই আর 2x minus 1 common নেই ইকুয়ালস টু 0 হলো। তাহলে হয় x equals to plus 2 অথবা x equals to half। শেষ। যদি কোনো অঙ্কের উত্তর ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি আবার তার জন্য একটা সলিউশন ভিডিও বানিয়ে দেবো। 7 নম্বর হয়ে গেল। 8 নম্বর।
8 নম্বর অঙ্কটা কী করবো আমরা, যে এক্স মাইনাস টু বাই রয়েছে x plus two, x minus two by x plus two plus six into x minus two by x plus six equal x minus six equals to কত? ওয়ান। এই জিনিসটা যে রয়েছে, বলা আছে যে এক্স এর মানটা কখনোই -2 আর 6 হবে না, তাহলে এই দুইটা ছাড়া কি হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা কি করব, সিম্পল একদম লসাগু মেরে দাও। এখানে লসাগু হবে x plus two into x minus six, x minus সিক্সের সাথে এক্স মাইনাস টু গুণ, মানে আচ্ছা লিখিয়ে দিই, এক্স মাইনাস টুর সাথে এক্স মাইনাস সিক্স গুণ, আবার plus six into x minus two ছিল তার সাথে এক্স প্লাস টু গুণ হলো ইকুয়ালস টু ওয়ান। তাহলে এই জিনিসটাকে ওই পারে নিয়ে যাও আর এখানে গুণটা করে দাও, x into x x square minus two x minus six x plus ছয় দুগুণ বারো প্লাস এখানে কি হচ্ছে x into x x square into ছয় মানে six x square minus two x into ছয় মানে minus 12 x plus two x. ও এটা তো সূত্রই পড়ে যাচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের। তাহলে সূত্রটা কি ছিল, এক্স স্কোয়ার মাইনাস স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হলো মাইনাস ডাইরেক্ট এ স্কোয়ার দিয়ে দাও, অর্থাৎ দুইয়ের স্কোয়ার কত চার, চার ইন্টু ছয় 24 ইকুয়ালস টু, এটা আবার ওই পারে চলে গেলে কি হবে যে x square plus two x minus six x minus ছয় দুগুণ বারো হলো। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গেল ভোগে, এখান থেকে আর কিছু কি যাচ্ছে, আর সিক্স এক্স সিক্স এক্স গেল ভোগে। আমি তোমাদের কিন্তু বোঝানোর জন্য এরকম করে কাটছি, তোমরা কিন্তু পরীক্ষার হলে এভাবে কাটবে না। প্লাস 12 মাইনাস 12 গেল ভোগে। ও এটা sorry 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 sorry. আচ্ছা শোনো, এখন আমি তোমাকে একটা কথা বলি কীভাবে হয়ে যাবে। মাইনাস 24 প্লাস 12 কত হয় মাইনাস 12, মাইনাস 12 আর মাইনাস 12 গেল ভোগে, তার মানে 24 গেল ভোগে। হলো আমাদের কাছে থাকলো কি, সেটা প্রথমে আমরা লিখে নিই যে six x square minus two x, ওই পাশে ছিল প্লাস টু এক্স, ওটা এই পাশে আসলে minus two x equals to zero. তাহলে সিক্স এক্স স্কোয়ার মাইনাস দুই আর দুই কত চার এক্স ইকুয়ালস টু জিরো।
তাহলে আমি যদি দুই ভাবে পাঠিয়ে দিই তাহলে কী হবে? Three x square minus two x equals to zero। দুই কমন নিলাম, মানে এক্স কমন নেই, এক্স কমন নিলে কী পাবো? Three x minus two equals to zero। তাহলে হয় এক্স ইকুয়ালস টু জিরো অথবা x equals to 2/3। হলো, খুবই সোজা অঙ্ক। দেখে নাও অঙ্কটা। এখানে আমাদেরকে কোশ্চেনে বলা ছিল যে x is not equals to -2 বা সিক্স, আমাদের -2 আসেনি, সিক্সও আসেনি, মানে আমাদের অঙ্ক একদম ঠিক। 9 নাম্বার, 9 নম্বরের মধ্যে কি আছে? আজকে আমরা 10 নম্বর অবধি করব, ঠিক আছে? পরের পার্টগুলোতে আবার আলোচনা করা হবে। One by x minus three minus one by x plus five equals to আছে কি 1/6। হলো। তাহলে এই অঙ্কটাকে কীভাবে করবো? সিম্পল, লসাগু x minus three into x plus five, আর এখানে উঠবে x plus five minus x plus three equals to 1/6। ঠিক আছে, তাহলে এখানে এক্স আর এক্স কাটবে, পাঁচ আর তিনে কত হয়? আট, ছটা 48। তাহলে উপরে কি হচ্ছে? এখানে আমাদের কি হচ্ছে? 48, আর এটার গুণ হয়ে এখানে চলে যাবে, তাহলে x square minus three x plus five x minus 15। তাহলে এখন 48টাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই, এক্স স্কোয়ার মাইনাস পাঁচ আর তিনে কত হয়, মানে পাঁচের থেকে তিন বাদ দিলে কত? Plus two x, minus 15 ছিল, 48-এর পাশে গেলে মাইনাস 48 প্লাস 15, অর্থাৎ পাঁচ আর আটে কত হয়? 13, তিন হাতে আছে এক, চার আর একে পাঁচ আর একে ছয়, 63 ইকুয়ালস টু জিরো। আচ্ছা, সাত নং কত হয়? 63, x square plus nine x minus seven x minus 63 equals to zero। তাহলে এক্স কমন নিলে x plus nine minus seven common নিলেও কি x plus nine equals to zero। তাহলে x plus nine into x minus seven equals to zero। তাহলে হয় x equals to -9 অথবা x equals to +7। হলো 9 নম্বর অঙ্ক, খুবই সুন্দর একটা অঙ্ক, দেখে নাও। এখন আমরা করব আজকের লাস্ট অঙ্ক, 10 নম্বর। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি প্রত্যেকদিন আরও বেশি বেশি করে অঙ্ক করাবো। তো যেহেতু এটা নতুন চ্যানেল, তো দয়া করে একটু সাপোর্টটা দেখিও, যাতে আমরা আমাদের ইনস্টিটিউটে গড়ে তুলতে পারি। X plus one plus x plus one by x equals to 2 সমস্ত 1/12। এই অঙ্কটাকে এখন আমরা কি করব? প্রথমত এখানে যে সমস্ত আকারে আছে এটাকে আমরা ভগ্নাংশ আকারে নিয়ে নিই, যে 12 দুগুণে 24 আর একে 25/12। আর এখানে আমরা কি করব, সিম্পল লসাগুটিকে করে দেখি কতদূর আগায়। X into x plus one, এখানে এক্সের সাথে এক্স গুণ করলে x square, x plus one into x plus one মানে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। এবার এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে x square plus two x plus one হলো। এখানে কি ছিল 25/12, তাহলে x square plus x square two x square two x square, এই বাই দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট করে দিচ্ছি আমি। এখান থেকে 12 এসে এটার সাথে গুণ হবে, x square plus x square two x square plus two x plus one equals to 25-এর সাথে এটা গুণ হবে, এটা অর্থাৎ এটা বলতে কি 25 into x square plus x, তাহলে এখন গুণ করে দিলে হবে 25 x square plus 25 x হলো। এখন কি হবে, এখানে যদি গুণ করে দাও তাহলে 12 দুগুণ হবে 24 x square plus 12 দুগুণ 24 x plus 12 equals to 25 x square plus 25 x। তাহলে এখন 24 এক্স স্কোয়ারটার পাশে নিয়ে গেলে কী হবে, খালি এক্স স্কোয়ার, 24 এক্সটাকে পাশে নিয়ে গেলে কী হবে, খালি এক্স, 12টাকে পাশে নিয়ে গেলে মাইনাস 12 ইকুয়ালস টু 0। তাহলে এখন তাহলে আমাদের লাস্ট ইকুয়েশনটা কি আসলো, যে x square minus x plus x square minus x plus sorry x square plus x minus 12 equals to 0। আমাদের সমীকরণটা কি আসলো, যে x square plus x minus 12 equals to 0, এই সমীকরণটা আমাদের আসছিল। এখন আমরা কি করব, 12 অক্ষে 12 আর হয় 3 4 12 হয়, তাহলে x square plus 4 x minus 3 x minus 12 equals to কি 0। এক্স কমন নিলে x plus 4 minus 3 common নিলে x plus 4 equals to কি 0। তাহলে এক্স প্লাস 4 এখন যদি আমি কমন নিই তাহলে x minus 3 equals to 0, তাহলে হয় x equals to minus 4 অথবা x equals to plus 3। তোমরা কিন্তু আমার মতো এত ডাইরেক্ট করবে না, তোমরা ধীরে সুস্থে একদম ক্লিয়ারভাবে মানে যত পারো তত লিখবে, কারণ সময়েরও চিন্তাটা করতে লাগবে, মাধ্যমিকের পরীক্ষা বলে কথা। ঠিক আছে, তো আজকের মতো এতটুকুই ছিল। পরের ভিডিওতে বাকি অঙ্কগুলি আমরা আলোচনা করব। তো ভিডিওটিকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, যাতে আমরা বুঝতে পারি যে হ্যাঁ ভিডিওটি তোমাদের কাজে লেগেছে, যাতে আমরা আরও উৎসাহিত হই যে নতুন ভিডিও বানানোর। ঠিক আছে, বাই বাই।